তো বন্ধুরা, অষ্টমীর দিন খুব ভালো করে পুজো প্যান্ডেল হপিং করলাম। তারপরে এই যে রাউস উদিপি হোমে চলে এসেছি। আর এটা অর্ঘ্যর চয়েস, ও এখানে এসে এই যে ইডলি খাবে, সাম্বার ইডলি এসব নিয়ে বসেছে। আমাকেও বলছিল খেতে, বাট আমার আর তখন খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে জল খাই বা ঠান্ডা কিছু খাই। এই চাটনিগুলো আমার খুব ভালো লাগে, একটু ওটাই চেখে দেখলাম, বাট আমার তখন মনে হচ্ছে কি করে আগে ঠান্ডা খাই, প্রচণ্ড তেষ্টা পাচ্ছিল, মানে এত গরম লাগছে আর এরকম ভিড় ভাট্টা। তো যাই হোক, আনন্দ করেই পুজোটা খুব সুন্দর করে কাটালাম। অষ্টমীর দিন সকাল থেকেই তো দেখলে কি কি করেছি, খুবই ব্যস্ততার মধ্যে ছিল, তার সাথে খুবই আনন্দ হচ্ছিল। এবারে আমি হাতে নিয়ে নিলাম লস্যি। তো তোমরা কারা কারা লস্যি লাভার জানিও আমাকে, আমার খুব ভাল লাগে।
ও তো খাবার অর্ডার দেবে, সব কম্পিউটার ভেতরে খাবার নিয়ে গেছে কিনা বানাতে
<laughs> এবারে দেখো অর্ঘ্যর কাণ্ড, ফিল্টার কফি খাচ্ছে এভাবে কায়দা করে, এইভাবেই নাকি খেতে হয়। তো আমার কফি বলতে দুধ কফি ভালো লাগে না, আমার যেটা ভালো লাগে ব্ল্যাক কফি। আর কোল্ড কফি হলে তো আর কোনো কথাই হবে না, দারুণ লাগে। আরও এভাবে খাচ্ছে, এভাবে খাওয়ার কারণ হচ্ছে কফি গরম থাকে তো সেটাকে ঠান্ডা করে খাওয়ার একটা টেকনিক। যেমন চা, গরম চা খেতে গেলে অনেক সময় প্লেটে ঢেলে মানুষ চা খায়, সেই আর কি। আর এবারে কফি খাচ্ছে, কফিতে চুমুক দিচ্ছে, তার সাথে আমাকেও অনেক কিছু ভাষণ দিচ্ছে। তো এই হচ্ছে বিষয়। আবার কফি খেতে খেতে ইডলি খাবে। তো অর্ঘ্য নিজের মতন রয়েছে, আমাকে বলছে ভিডিওটা করো, আমি দেখো ঢালছি কীভাবে, বাটি বাটি থেকে গ্লাস, গ্লাস থেকে বাটি, ও একটা খেলা পেয়ে গেছে, খেলতে বসে গেছে। যাই হোক, তার সাথে আমার লেগ পুলিংও চলছে, আমি ওকে হাজারটা প্রশ্ন করছি, ও বক বক করছে। তো এগুলো আর আমি তোমাদের শোনাচ্ছি না, তাই এখানে ভয়েস ওভার দিচ্ছি, মিউট করে দিয়েছি। বক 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 করেই যাচ্ছে। আর আমি এখানে লস্যিটাই এনজয় করছি। আর লস্যি খাচ্ছি বলে আমি কফিটা টেস্টও করলাম না, কারণ একেবারে গুড়পাক হয়ে যাবে দইয়ের সাথে। কখনোই কফি, দুধ কফি চলবে না, কোনো কফিই চলবে না, দুধ কফি কেন ব্ল্যাক কফিও চলবে না। এরপর আর কোথাও যাওয়ার ইচ্ছা ছিল না, তবে অর্ঘ্য বলছিল দেশপ্রিয় পার্কের ঠাকুরটা দেখবে, তো ভাবছিলাম ওটাতে একবার যাই। তো ওর বন্ধুর সাথেও দেখা হয়ে গেছিলো হঠাৎ করে, কিন্তু আমরা সবাই মিলেই চিন্তা করলাম যে দেশপ্রিয় পার্কে যাওয়া যায়, কিন্তু এত লম্বা লাইন, সেই লাইনটা ঘুরে পুরো যেতে যেতে 1-2 ঘন্টা তো লাগবেই। কে এত লাইনে দাঁড়িয়ে ঠাকুর দেখে বলো তো? আমার তো একদম ধৈর্য নেই। ঠাকুর দেখতে ভালো লাগে, কিন্তু ওই লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অত ঘুরে ঘুরে দেখা একেবারে বেকার, এনার্জি লস। তাও আবার একটা ঠাকুর মানে একটা প্যান্ডেলের জন্য 1-2 ঘন্টা শুধু শুধু সময় নষ্ট। সেই জন্য এই কটা ঠাকুর দেখে আনন্দ করে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরলাম। তোমাদের কেমন কাটলো মানে দুর্গাপুজো বা এই যে মহাষ্টমী, অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, টাটা।